গাইস, সবাই দেখতে পাচ্ছেন আসলে আজকের ভিডিওটা সবার জন্য ইম্পর্টেন্ট। যারা যারা কুরবানির গরু খুঁজতেছেন, অনেকেই আপনারা আছেন গরু খুঁজতেছেন। আসলে হাতির ঝিলে আর্মি ক্যাম্পের পাশেই ঠিক বিশাল একটা গরুর ফার্ম। তো আসলে এইখানে কিন্তু আগে হয়তো বা মানুষকে ঢুকতে দিত না, আর এখন কুরবানি সামনে, যার কারণে খুলে দিছে এবং ভালো ভালো উন্নত মানের ভালো ভালো জাতের গরু বিক্রি করা হচ্ছে। দেখেন কত বড় বড় গরু, আপনি যে কোনো ওজনের গরু এখান থেকে কিনতে পারবেন। এক কথায় অসাধারণ। আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভালোভাবে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, এটা হচ্ছে আসলেই মনে হয় কোনো অস্ট্রেলিয়া জাতের গরু, বলতে এখানে সব রকমের গরু কিন্তু আছে। এই দেখেন মানুষে, অনেক মানুষই আসছে, ছবি তুলতেছে। আসলে এখানে তো আসলেই মূলত কথা হচ্ছে খোলা থাকে না, কুরবানি হাট উপলক্ষে এই খামারটা খুলে দিছে, তা না হলে খুলে খোলা থাকে না। দেখেন কত বড় বড় গরু, এক কথায় অসাধারণ। এই গরুটা আসলে মোবাইলে আমি ক্যামেরা করছি, আমি বাস্তবে আমি যতটুক দেখছি অনেক অনেক ওজন হবে। তো আপনি এখান থেকে যেই কোনো ওজনের গরু নিতে পারবেন। দেখেন এই গরুটা, এই গরুটা অনেক ওজন, এই গরুটা সরাসরি দেখলে বই পাবেন এমন অবস্থা, অনেক বড়। এইদিকে সবটি গরু দেখেন অনেক বড়, বলতে এক কথায় ছোট ছোট গরু নাই, সব গরু কিন্তু বড়। মোবাইলে ক্যামেরাতে যতটুকু আসছে আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন আরো অনেক বড়। তো যারা যারা কুরবানির গরু খুঁজতেছেন, কুরবানি দিবেন, তারা কিন্তু এইখান থেকে গরু কিনতে পারেন। এই দেখেন একজনে কত সুন্দরভাবে ফ্যান দিয়ে বাতাস করতেছে, এই ফ্যানটা দিয়ে গরুর বাতাস করে। দেখেন অনেক মানুষ প্রতিদিন এখানে অনেক মানুষ আসে এবং এখান থেকে কিন্তু গরু কিনে নিয়ে যায়। দেখেন এই গরুগুলো এই লালন পালন করার জন্য অনেক মানুষ ভিতরে কাজ করে, এক কথায় অনেক মানুষ। তো আজকে এই ভিডিওটা আমি আসলে তুলে ধরলাম কারণ আপনারা অনেকেই গরু খুঁজেন গরু কেনার জন্য, তো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। ঠিকানাটা আমি আবারও বলতেছি, হাতির ঝিলের আর্মি ক্যাম্পের পাশে গরুর খামার। আপনারা হাতির ঝিল গিয়ে যে কোনো মানুষকে বললে হবে যে হাতির ঝিল আর্মি ক্যাম্পের পাশে গরুর খামারটা কোথায়, যে কুরবানির হাট এখানে আসলে বসেছে। শুধু একটা খামারে বিক্রি করা হচ্ছে, একটা খামারে গরু বিক্রি করা হচ্ছে, কারণ এখানে একটাই ফার্ম। তো আপনাদের যাদের যাদের ভালো ভালো উন্নত মানের গরু লাগবে এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। তো আজকে ভিডিওটা ভালো লাগলে নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও করব। ভালো লাগলে অবশ্যই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।